ওম শ্রী পরমাত্মনে নমঃ। জ্ঞানশক্তি সমারূঢ় তত্ত্বমালা বিভূষিত ভুক্তি মুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা শুকদেব মহারাজের কথা শুনেছি, আর হয়তো অনেকেই হয়তো শুকদেব সম্বন্ধে জানেন না। যারা জানেন তারাও জানেন তিনি ব্যাসের পুত্র, তিনি বিরক্ত শিরোমণি, সর্বজ্ঞ, সর্বশাস্ত্রজ্ঞ, বৈরাগ্যবান, মহৎ ব্রহ্মজ্ঞানী ছিলেন। তিনি এক সময় পিতা ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, আমাকে সেই ধর্মের বর্ণনা করুন বা উপদেশ দেন যা সব ধর্মের থেকে শ্রেষ্ঠ এবং যার থেকে আর কোনো ধর্ম বড় নয়। ব্যাসদেব বললেন, হে পুত্র, আমাদের প্রাচীন ঋষিরা যে ধর্ম প্রচার করেছেন বা যে ধর্ম সম্বন্ধে বলে গেছেন যা সর্বধর্ম থেকে শ্রেষ্ঠ, তাই আমি তোমাকে বলবো তুমি একাগ্রচিত্তে তা শ্রবণ করো। বলছেন মানুষের মধ্যে পিতা যিনি শ্রেষ্ঠ পিতা, তিনি যেমন তার পুত্রকে সযত্নে রক্ষা করেন, তেমনি শুদ্ধ বুদ্ধি বলে বা মানুষের যে বিক্ষেপকারী এই যে ইন্দ্রিয়গুলি, যে ইন্দ্রিয়গুলি অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে জ্ঞানেন্দ্রিয়গুলি এবং কর্মেন্দ্রিয়গুলি কি করে, রজগুণের দ্বারা মানুষের চিত্তে বা মনে বিক্ষেপ আনে। তো সেই বিক্ষেপকারী ইন্দ্রিয়গুলিকে সযত্নে তাকে সংযম রাখা উচিত এবং সেই জন্য নিশ্চয়তিকা বুদ্ধির দরকার, যে বুদ্ধির দ্বারা নিশ্চয় করা হয়।
সে নিশ্চয়তা বুদ্ধির দ্বারা মন এবং ইন্দ্রিয়গুলিকে একাগ্র করা এবং মন এবং ইন্দ্রিয়ের সে একাগ্রতাই সবচেয়ে বড় তপস্যা, এবং এইটি হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। কারণ কঠিন কাজ। যারা সাধন দ্বারা মন ও ইন্দ্রিয়গুলিকে, সে মন সহিত ইন্দ্রিয়কে বুদ্ধি তথা নিশ্চয়তা বুদ্ধিতে স্থাপন করে নিজেতেই নিজে সন্তুষ্ট থাকে এবং বাইরের নানা বিষয় নিয়ে আর চিন্তা সে করে না, তার মন পরমাত্মার দিকে একাগ্র হয়েছে। যখন তোমার এই ইন্দ্রিয়াদি নিজ নিজ বিষয় থেকে সরে গিয়ে বা বিষয় থেকে সরিয়ে নিয়ে এসে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই যে বাইরের বিষয়গুলি আছে, অর্থাৎ টাকা পয়সা, ধন দৌলত, স্ত্রী পুত্র, এইসব যে বিষয়গুলি মানুষের কাছে আছে, আহার, নিদ্রা, মৈথুন, নানা রকম বিষয়গুলি সে চিন্তা করে যা ইন্দ্রিয়ের দ্বারা সে উপভোগ করতে চায়। তাই সেসব থেকে সরিয়ে নিয়ে যখন সে বুদ্ধিতে স্থির করবে এবং বা স্থির হবে, সেই নিশ্চয়তা বুদ্ধির দ্বারা কি হবে না সনাতন পরমাত্মার দর্শন লাভ করতে পারবে। জিতেন্দ্রিয় ছাড়া সম্ভব নয়। মনও একটি ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয়, তো সে মনকেও নিয়ন্ত্রণ করতে হবে, মনকেও সমাহিত করতে হবে। সে তখন কি দেখবে না ধূম রহিত যে অগ্নি, আগুন জ্বললে ধোঁয়া হয়, ধোঁয়া চলে যাওয়ার পর মোটা মোটা কাঠের যে আগুনগুলি দগদগ দগদগ করে জ্বলতে থাকে, তার যে অগ্নিটা দেদীপ্যমান হয়, দীপ্যমান হয়, দেখতে পাওয়া যায় অগ্নিশিখাটা, সেরকম অগ্নিশিখার মতন উজ্জ্বল যে পরমেশ্বর, তিনি সকলের আত্মা এবং পরম মহান তত্ত্ব। যারা মহাত্মা, যারা ব্রাহ্মণ অর্থাৎ ব্রহ্মজ্ঞানী, তারাই তাকে দর্শন লাভ করতে পারেন। তাই সেই সাধকরূপ পুরুষ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপের সাহায্যে নিজ অন্তঃকরণে সে পরমাত্মাকে দর্শন করবেন আগে নিজের ভিতরে, এবং সেগুলি সম্ভব কেবলমাত্র ইন্দ্রিয় আর মনের নিগ্রহের দ্বারা এবং সেগুলির বহির্বিষয় থেকে অন্তর্মুখী করে, যাকে অধ্যাত্মবিদ্যা বলা হয়। তাই সেই নিশ্চিতিকা বুদ্ধির বা উত্তম বুদ্ধির আশ্রয় গ্রহণ করে এই যে সর্বপ্রকার যে জাগতিক বন্ধন, যেগুলোকে আমরা বন্ধন বলে মনে করি না, যেগুলোকে আমরা নিজের বলে মনে করি খুব বেশি, সে বন্ধন থেকে মুক্ত হয়ে প্রসন্ন চিত্তে তুমি ব্রহ্মভাব প্রাপ্ত হও। তখন কি হবে না, সেই ব্রহ্মের দ্বারা এই জগতে সব প্রাণীগুলি কেমনভাবে উৎপত্তি বা সৃষ্টি হচ্ছে, আবার কীভাবে প্রলয় হচ্ছে, এর দর্শন, এটা জ্ঞান হবে। তাই যারা শ্রেষ্ঠ ধর্মাত্মা তারা এবং যারা তত্ত্বজ্ঞান লাভ করেছেন, তত্ত্বজ্ঞানী মুনিগণ এই সংসার সাগর পার হওয়ার সাধনাকেই সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে মেনে নিয়েছেন বা মনে করেছেন। তা যে কেউ পরম পবিত্র হিতৈষী এবং ভক্ত হবে তাকেই একমাত্র এইসব উপদেশগুলি দেওয়া যেতে পারে। কারণ এই জ্ঞান পরম গোপনীয় এবং গুহ্য জ্ঞান দ্বারা যে আত্মার দর্শন প্রদানকারী, এর দ্বারা আত্মার দর্শন হয় এবং এটি অপরের দ্বারা নয়, স্বয়ং নিজের দ্বারা অনুভব করা উচিত। অপরের দ্বারা অনুভব হবে না, মানে অপরের মনে হবে না কেন? সেটা আগম, গুরুদেব বললেন শুনলাম, কিন্তু নিজে যদি অনুভব না করি, ঈশ্বর আছেন শুনলাম, কিন্তু আমি তো নিজে দর্শন করি নাই, সুতরাং আমার একটা মনের ভিতরে সংশয় বা অপ্রমাণ বোধ থাকবে। তাই নিজে যখন অনুভব করব তখন সেই সংশয় দূর হবে এবং অপ্রমাণ দূর হয়ে প্রমাণ হবে হ্যাঁ আছেন। কীভাবে জানবো না এই পরমাত্মা পরম ব্রহ্ম সুখ এবং দুঃখের অতীত, সেখানে কোনো সুখ দুঃখ স্থান নেই, এবং ভূত ভবিষ্যতের কারণও তিনি। তিনি নারী নন, তিনি পুরুষ নন, তিনি নপুংসক নন। সুতরাং যে নারী হোক বা পুরুষ হোক, সে পরমাত্মা পরম ব্রহ্মকে জানতে পারবে, তার আর পুনর্জন্ম হবে না। এবং সিদ্ধির জন্যই এই পরমাত্মা রূপ বা পরমাত্মা জ্ঞানরূপ যে ধর্মের উপদেশ ঋষিরা করেছেন, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই যে বিষয়, এই পাঁচটি বিষয়ে রাগদ্বেষ করা উচিত নয়, যেন রাগদ্বেষ না হয়। গীতাতেও ভগবান বলেছেন, ইন্দ্রিয় ইন্দ্রিয় রাগ অবস্থিত, ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় বিষয়ে রাগদ্বেষ থাকতেই পারে। তো সেই রাগদ্বেষ থেকে বিমুক্ত হতে হবে এবং সুখের আসক্তিও ত্যাগ করতে হবে বা আসক্তি থেকে দূরে থাকতে হবে এবং নিজের মধ্যে মান মর্যাদার যে ভাবনা এবং যশ কীর্তির যে ইচ্ছা, সেগুলি ত্যাগ করতে হবে। তা নাহলে অন্তঃকরণ শান্ত হবে না। এবং তত্ত্বজ্ঞানী সাধকের ব্রাহ্মণের এগুলি করা একান্ত উচিত এবং নিজেকে সেই গুরুর কাছে, যার কাছে জ্ঞান পাওয়া যাবে, নিজেকে তার সেবায় নিয়োজিত রাখতে হবে এবং ব্রহ্মচর্য পালনপূর্বক সম্পূর্ণ বেদ পাঠ অর্থাৎ স্বাধ্যায় স্বাধ্যায় করতে হবে অথবা শ্রবণ করতে হবে, শ্রবণ মনন নিদিধ্যাসন করতে হবে এবং তার জ্ঞান প্রাপ্ত হলেই যে তুমি ব্রাহ্মণ হয়ে যাবে তা কিন্তু হয় না। কারণ যতক্ষণ পর্যন্ত যে সাধক সমস্ত প্রাণীকে নিজের আপন মনে করে, সমস্ত প্রাণীর প্রতি তার দয়া থাকে, দয়া করে এবং সর্বজ্ঞ অর্থাৎ সর্ব বেদের তত্ত্বজ্ঞ হয়ে মৃত্যুকে নিজের অধীন করে রাখে, তার মৃত্যু ভয় আর থাকে না, সেই সত্যকার ব্রাহ্মণ। বিধি পরিত্যাগ করে নানা রকম ইষ্ট বা বড় বড় দক্ষিণা সম্পন্ন যজ্ঞাদি অনুষ্ঠান করলেই ব্রাহ্মণ হওয়ার অধিকারী হয়, কিন্তু তা নয়।
এগুলি করলে যে ব্রাহ্মণত্ব লাভ করবে তা নয়, এগুলির দ্বারাও ব্রাহ্মণত্ব লাভ করা যায় না। কখন হবে না? যখন সে অন্য কোনো প্রাণী হতে ভীত হয় না, বা অন্য কোনো প্রাণী তার কাছ থেকেও ভীত হয় না, যখন সেই ব্যক্তি তার ইচ্ছা দেশ সবভাবে পরিত্যাগ করে, সেই সময় সে ব্রহ্মভাব লাভ করতে পারে এবং তখনই সে প্রকৃত ব্রাহ্মণ হওয়ার অধিকারী। জন্মনাং জায়তে শূদ্র সংস্কারাং দ্বিজ উচ্যতে বেদাভ্যাসে বিপ্রণাং ব্রহ্ম জানাতে ইতি ব্রাহ্মণ। যিনি জিতেন্দ্রিয়, যিনি কায় মনোবাক্যের দ্বারা সদা সর্বদা সেই ব্রহ্মচিন্তায় থাকেন এবং কায় মনোবাক্যের দ্বারা তিনি কোনো প্রাণীর হিংসা বা ক্ষতি করার চিন্তা করেন না, অহিংসার ব্রতধারী হন এবং তখনই তিনি ব্রহ্মস্বরূপ হয়ে যান। এই যে জগৎ, এই জগতে কামনা বাসনায় সবার লক্ষ্য এবং এই কামনাই একমাত্র বন্ধন। যে কামনা থেকে অথবা কামনার বন্ধন থেকে মুক্ত হতে পারে সে ব্রহ্মভাব লাভ করতে পারে। যেমন গীতাতেও আছে, আপূর্য মানব অচলম প্রতিষ্ঠান সমুদ্র মাপ, সমস্ত সমস্ত নদীর জল অনবরতভাবে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে। সমুদ্র যখন যখন কোনো নিজের মর্যাদা ত্যাগ করে না, বিচলিত হয় না, তেমনি সমগ্র ভোগ যে স্থিতপ্রজ্ঞ পুরুষে কোনরূপ বিকার উৎপাদন না করেই প্রবেশ করে যায়, তিনি পরম শান্তি লাভ করেন। যে স্থিতপ্রজ্ঞ হয়েছেন তার ভিতরে কোনো ভোগ বাসনা প্রবেশ করলেও তার কত ক্ষতি করতে পারেন, তিনি স্থিতপ্রজ্ঞ, তিনি জানেন যেগুলো আমার ভিতরে বিকার উৎপাদন করতে পারে, তাই তিনি স্থির থাকেন। আর যারা ভোগ কামনা করেন, ন কাম কাম, যারা যারা কামনা করে না তাদের, কিন্তু যারা কামনা করে তাদের কোনোদিন পরম শান্তি লাভ হয় না।
চার বেদের সার হচ্ছে সত্য ওঙ্কার, সত্যের সার হচ্ছে ইন্দ্রিয়ের সংযম, এবং তারও সার হলো দান, এবং দানের সার হচ্ছে তপস্যা। আর তপস্যার সার হচ্ছে ত্যাগ, ত্যাগের সার হচ্ছে সুখ, এবং সুখের সার হচ্ছে স্বর্গ, আর স্বর্গের সার হচ্ছে মনোনিগ্রহ। তাই মানুষকে সন্তুষ্ট চিত্তে শান্তির জন্য সদা শুদ্ধ সত্য গুণে স্থিত হওয়ার চেষ্টা করতে হবে। কারণ এই সত্যগুণ মানুষের মনে তৃষ্ণা, কামনা, শোক বা সংকল্প সর্বতোভাবে নষ্ট করে দেয়। তাই পুরুষের শোকশূন্য, মমতারহিত, শান্তি এবং প্রসন্ন চিত্ত ও মাৎসর্যহীন হওয়া একান্ত উচিত। এবং রিপুগুলি আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলিকেও নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। তো এই লক্ষণযুক্ত ব্যক্তি জ্ঞানানন্দে তৃপ্ত হয়ে পরমানন্দে মোক্ষ লাভ করতে পারেন। যে ব্যক্তি দেহাভিমান মুক্ত হয়েছেন এবং তিনি সত্যপ্রধান হয়েছেন, সত্য, দম, দান, তপস্যা, ত্যাগ এবং সম, সম সম, দম, তপ, ত্যাগ এবং সত্য, এই গুণ এবং শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এই তিন সাধন দ্বারা যে আত্মাকে এই শরীরের ভিতরেই জেনে যায়, কারণ শরীর দ্বারা সাধন হবে তা আগে অন্তঃকরণে জানতে হবে, সেই পরম শান্তি লাভ করতে পারে। কারণ তার অন্তঃকরণ আর বিক্ষেপ বিক্ষিপ্ত হয় না, কামনা বাসনায় জর্জরিত হয় না, যা দুঃখের কারণ। তাই নিজের মনকে অবিচল রেখে আত্মাতে স্থাপিত করায় পুরুষ যে সুখ এবং সন্তোষ লাভ করে তা অন্য কোনো উপায়ে সম্ভব হয় না। কেন না কামনা বাসনার দ্বারা সে সন্তোষ হয় না, কারণ ওরা যত বাড়তে থাকে তত তৃষ্ণা বাড়তে থাকে, তত তার দুঃখও বাড়তে থাকে।
তাই যাকে পেলে, মানে সে যে পরম পদ, সে পরম আনন্দের ধাম, যাকে পেলে বিনা আহারেও তৃপ্তি হয়। আহার পেলে মানুষকে কি হয়, আর কিছু খাদ্য পেলে তার খেলেই পেট ভরে তার আনন্দ হয়। কিন্তু এ এমন জিনিস যাকে পেলে সে ক্ষুধা তৃষ্ণাও চলে যায়। যে ধন পেলে ধনী দরিদ্র উভয় সন্তুষ্ট হয়, যার আশ্রয় পেলে ঘৃতাদি সেবন না করেও মানুষ নিজ দেহে অনন্ত বল প্রাপ্ত হয়, সেই পরমাত্মা পরম ব্রহ্মকে যে জানে সেই ব্রহ্মবেত্তা পুরুষের কি হয় না জন্ম মৃত্যুর জরা ব্যাধির ভয় থাকে না। তাই যখন সম্পূর্ণ আসক্তি মুক্ত হয়ে মানুষ সমত্ব বুদ্ধিতে স্থিত হয়, সমত্তং যোগ উচ্যতে, তাই সেই সমত্ব বুদ্ধিতে যখন স্থিত হয় তখন সে এই শরীরে অবস্থান করেও সে ইন্দ্রিয়াদির মোহ থেকে মুক্ত হয়ে যায় এবং তখন সে কি করে, সেই পরমপদ ব্রহ্ম লাভ করে, তাকে আর জগতে ফিরে আসতে হয় না। এই যে মানুষের আমাদের হৃদয়, হৃদয় গ্রন্থি, হৃদয় আছে, তাতে হৃদয় গ্রন্থি কামনা বাসনা আছে। তো হৃদয় ভূমিতে মানুষের কি হয়, সাধারণ মানুষের মোহরূপ বীজ থাকে। তো সে মোহরূপ বীজ থেকে কি হয় না এক অদ্ভুত বৃক্ষ হয়। সে অদ্ভুত বৃক্ষের নাম কি না কাম। আর ক্রোধ আর অভিমান হচ্ছে তার স্কন্ধ, কর্মের বেগ হচ্ছে সঞ্চয়ের পত্র, আর অজ্ঞান তার মূল। আর প্রমাদরূপী জল তাকে সেচন করা হয়, তমগুণ আবরণকারী প্রমাদ, নিদ্রা আলস্য প্রমাদ তমগুণ, এই জল দ্বারা তাকে সেচন করা হয়। এবং অসুয়া তার পাতা, অসুয়া মানে যে গুণে তো দোষ দর্শন করে। ভগবান বলছে আমি তোমার অসুয়া বুদ্ধি নাই, তো যারা অসুয়া তারা আমার গুণেও তো দোষ দৃষ্টি করে, এবং সে পূর্বপূর্ব জন্মের কৃত পাপগুলি তার সার ভোগ করে সে। তাই শোক হচ্ছে তার শাখা, মোহ ও চিন্তা তার প্রশাখা, শাখা প্রশাখা, এবং ভয় হচ্ছে তার অঙ্কুর, এবং তাতে তৃষ্ণারূপী লতা জড়িয়ে থাকে। এইরকম বৃক্ষটি মোহরূপ বীজ থেকে অঙ্কুর হয়ে কামরূপ বৃক্ষটির তিনি বর্ণনা করেছেন। মোহগ্রস্ত মানুষেরা সেই বৃক্ষটিকে চারদিক দিয়ে ঘিরে বসে থাকে এবং তাকে আস্বাদন করতে চায়, কারণ তারা কামনা বাসনায় দগ্ধ। আর যে কামনা বাসনা থেকে মুক্ত, কামনা বাসনা বন্ধনকে যে কাটতে পেরেছে, ছেঁটে দিতে পেরেছে, সেই একমাত্র এই হৃদয়ের এই যে বৃক্ষটি, এই কামরূপ বৃক্ষটিকে কাটতে পারে। তখন সে জাগতিক সুখ দুঃখ সব ত্যাগ করে এই বন্ধন থেকে মুক্তি পায়। আর যারা মূর্খ তারা এই বৃক্ষে আরোহণ করে, তার দুঃখে জড়িয়ে পড়ে। বিষ খেলে মানুষ যেমন মৃত্যুমুখে পতিত হয়, তারাও তেমনি সেইরকম মৃত্যুমুখে পতিত হয়। এবং এই কাম বৃক্ষের যে মূল তা বহুদূর বিস্তৃত। তাই জ্ঞানী ব্যক্তি, বিদ্বান ব্যক্তিরা তার জ্ঞানের প্রভাবে সমতারূপ অস্ত্রের সাহায্যে তাকে বলপূর্বক ছেদন করবেন। তো এইভাবে যে ব্যক্তি সেই কামনা বাসনাগুলিকে বন্ধনরূপ জেনে এবং তা থেকে নিবৃত্ত হওয়ার উপায় জেনে, গুরুমুখে শাস্ত্রে জেনে একান্তভাবে সাধনার দ্বারা, তপস্যার দ্বারা, অভ্যাসের দ্বারা দৃঢ় ভূমিতে উপনীত হয়ে সমস্ত দুঃখ থেকে সে মুক্ত হয়। এইভাবে ব্রহ্মজ্ঞানের উপায় এবং তার মহিমাও বলা হলো, এবং কাম বৃক্ষকে কীভাবে ছেদন করবে সে উপদেশও তিনি দিলেন, যা আমাদের জীবনেও বহু বহু কল্যাণকারী। তিনি তার পুত্রের দ্বারা আমাদের সকলকে সেই ব্রহ্মজ্ঞান এবং তার লাভের উপায় জানালেন।
আমরা এইভাবে সাধন করে পরম শান্তি লাভ করতে পারব। ওম শান্তি। সকলের কল্যাণ হোক।